আসসালামু আলাইকুম। আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একদম সকালে ঘুম থেকে উঠেই টুকটাক কাজ করে কিন্তু নাস্তা বানাতে চলে আসি। তো সেখান থেকে ভিডিওটা শুরু করছি। আর এখন যেহেতু মেয়ের স্কুল খোলা, তাই খুব চটজলদি কিন্তু সব কাজ করে ফেলতে হয়, বিশেষ করে সকালের নাস্তাটা। তো আমি এখানে একটু রসুন ভর্তা করে নিচ্ছি, শুকনা মরিচ কাঁচা মরিচ দুটাই দিয়েছি, আর 4টা কাঁঠালের বিচি দিয়েছি। কাঁঠালের বিচি ভর্তা আসলে আমার কাছে খুবই ভালো লাগে। তো এটা যেহেতু পাতলা রুটি দিয়ে খাবো সেজন্য বেশি কাঁঠালের বিচি দেইনি, তাহলে ভর্তাটা একটু শক্ত হয়ে যাবে, সেটা পাতলা রুটি দিয়ে খেতে ভালো লাগবে না। যার কারণে একটু অল্প দিয়েছি যাতে একটু স্বাদটাও ভালো লাগে, আবার ভর্তাটা একটু নরমও থাকে। তো যাই হোক, আর অনেক বেশি ঝাল দেইনি, দুটা শুকনা মরিচ দিয়েছি আর একটা কাঁচা মরিচ, যেহেতু মেয়েও খাবে সেই জন্য। যদিও মোটামুটি ঝাল খেতে পারে, তবে আমি যদি খেতাম তাহলে হয়তো আর একটু বেশি দিতাম। তো যাই হোক, ভর্তাটা পাটায় বেটে নিচ্ছি। আর সকালে কিন্তু এরকম নাস্তা খেতে খুবই ভালো লাগে, কিন্তু আসলে সবসময় তো এরকম ঝামেলা নাস্তা করা যায় না। পাতলা রুটি বানাতে আসলে সেরকম কোনো সময় লাগে না, কিন্তু দেখা যায় যে এই ভর্তাটা করতে অনেক রসুন ছিলতে হয়, দেখা যায় তখন অনেক সময় চলে যায়। যে কোনো ভর্তাতেই রসুন একটু বেশি দিলে ভালো লাগে, আবার ভাজো আবার পাটায় বাটো, যদিও ব্লেন্ড করা যায়, কিন্তু আমার মনে হয় যে পাটায় বাটলে যে টেস্টটা আসে ব্লেন্ড করলে সেই টেস্টটা পাওয়া যায় না। তো যাই হোক, এক একজনের কাছে এক এক রকম মনে হয়। অনেকে পাটায় বাটলে আবার গন্ধ লাগে, খেতে পারে না, অনেকের কাছে শুনেছি এটা। তো আসলে এক একজনের পছন্দ, রুচি, টেস্ট আলাদা। তো এই যে আমি গোলাটা আগে একটু কুসুম গরম পানি দিয়ে আর ডিম দিয়ে লবণ দিয়ে গুলে রেখেছিলাম। যেহেতু এখন চালের আটা আছে ঘরে, তাই প্রায় কিন্তু এই ধরনের নাস্তাই করা হবে। এটা চটজলদিও হয়, আবার খেতেও ভালো লাগে। তো এটা কিন্তু মাংসের ঝোল দিয়ে খেতেও ভালো লাগে। তো মাংস থাকলেও কিন্তু আমি এটা করি, আবার না থাকলে ভর্তা দিয়েও করি, আবার মিষ্টি জাতীয় খাবার দিয়েও খাওয়া যায়, যেহেতু এটাতে শুধু লবণ ছাড়া আর অন্য কিছু নেই, ডিম আছে, তাই ঝাল জাতীয় দিয়েও খাওয়া যাবে, আবার মিষ্টি জাতীয় দিয়েও খাওয়া যাবে। তো যে যেরকম পছন্দ করে সে কিন্তু সেভাবেই এটা খেতে পারবে। তো আমি এই যে মেয়েকে একটু খাইয়ে ওকে কিন্তু স্কুলে রেখে এসে আমি নাস্তা করছি। আর মেয়ের বাবাকেও দিয়েছি, যেহেতু উনি কম্পিউটারে কাজ করতে করতে নাস্তাটা করে ফেলে। আর ইদানিং কারেন্টের আর নেটের এত বেশি প্রবলেম যে কি বলবো। গতদিন আমাদের রাত 3টায় কারেন্ট গেছে, পরের দিন বিকালের দিকে কারেন্ট আসছে। আসার পরেও সারা রাত শুধু আপ ডাউন করেছে, কিছুক্ষণ পর আসতেছে যাচ্ছে। আর নেট তো এরকম করলে থাকেই না। তার আগের দিন নেটের তার কেটে ফেলছিল, তো সারাদিন নেট ছিল না। তো এমন একটা অবস্থা যে কি বলবো। আমি কিন্তু সেদিন সকালে ভিডিও আপলোড দিতে পারিনি, আমার শিডিউল ছিল, আমি সন্ধ্যায় ভিডিও আপলোড দিয়েছি, নেট যেদিন ছিল না। আর এই জন্য আমি আমার কমেন্টেরও রিপ্লাই আজকে দিয়েছি। আবার দেখা যাচ্ছে যে অনেক আপুর ভিডিওই আমি দেখতে পারিনি, আপুরা হয়তো মনে করবেন যে আমি দেখছি না, কিন্তু আসলে কারেন্ট নেট এই দুইটা মিলে খুবই সংকটের মধ্যে আছি। তো আমি তো আছি, বিশেষ করে মেয়ের বাবা আরও, উনি যেহেতু হোম অফিস করে, তো এটা নিয়ে ওনারও খুব বেশি প্যারা যাচ্ছে। তো আসলে কিছুই করার নেই, এগুলো তো আর আমাদের হাতে না, যেহেতু এগুলো একটা কি বলবো সামগ্রিক বিষয়। তো এই বিপর্যয়গুলো নিয়ে আমাদের আসলে চলতে হবে। অনেকের দেখা যাচ্ছে যে অনেক এলাকায় গ্যাসের সমস্যা, অনেক এলাকায় পানির সমস্যা। তো আমরা যেহেতু মফস্বল শহরে থাকি, আমাদের গ্যাস পানির সমস্যা হয় না, আমরা সিলিন্ডার গ্যাস ব্যবহার করি এবং চুলায় রান্না করি। কিন্তু দেখা যায় যে এই যে নেটের লাইন বা কারেন্ট এগুলো না থাকলে অনেক বেশি প্রবলেম হয়। তো লাইফটা আসলে একদম যে স্মুথলি চলবে এটা কিন্তু না, কোনো না কোনো প্রবলেম লাইফে থাকবেই, এটাই স্বাভাবিক ব্যাপার। আর সেগুলো মেনে নিয়ে আমাদের চলতে হবে, কিছুই করার নেই। তো তারপরে আমি সকালে নাস্তা সেরে মেয়েকে স্কুলে রেখে এসে নিজের নাস্তাটা করে নিয়েছি। আর এখন আমি ঝটপট আমার বেডরুমটা গুছিয়ে নেব আর আমার বিজনেস আলমারিটাও গোছাবো, কারণ ঈদের আগে তো মাল পাঠাতে পারিনি। এখন যেহেতু খুবই ওয়েদার খারাপ, তো কিছুদিন আমি ওয়েট করব, একটু ভালো রোদ টোদ উঠলে তারপরে কাপড়গুলো ধোবো। যার কারণে যে যখন ড্রেস দিয়ে গিয়েছে ওইভাবেই রেখে দিয়েছি। তো এটা একটু গোছানোর প্রয়োজন, দেখতে কেমন লাগছে। আরেকটা বিষয় গোছাবো, সেটা হচ্ছে আমাদের একটা ট্রেনিং হওয়ার কথা আছে রাজশাহীতে। এটা কাতার থেকে, কাতারের যে রানী উনি হচ্ছে আমাদের বাংলাদেশি যে সংস্থা এনজিও আছে ব্র্যাক, সেই ব্র্যাকের মাধ্যমে উদ্যোক্তাদের উদ্যোক্তা উন্নয়ন একটা ট্রেনিং করাবে 2 দিন ব্যাপী। তো আমাদের সেই ট্রেনিংটা রাজশাহীতে হবে। তো সেই ট্রেনিংয়ের জন্য ভিজিটে আসবে আর কি। তো যেহেতু আমাদের অনলাইন শপ, ওইরকম কিন্তু আমাদের প্রোডাক্ট থাকে না। আর বিশেষ করে আমি যেহেতু হোলসেল করি, সেক্ষেত্রে তো আরও প্রোডাক্ট কম, মানে আমার প্রোডাক্ট বেশিরভাগ ফিল্ডে ছাড়া থাকে, আর উঠে আসলে তো আমি সেগুলো ওয়াশ আয়রন করে পাঠিয়ে দিই, তারপরে আবার কাপড় কিনে কিন্তু সেগুলো ফিল্ডে ছেড়ে দিই। তো সেই জন্য আমার স্টকে কিন্তু খুব একটা মাল থাকে না। তো যেগুলো আছে সেগুলোই মোটামুটি একটু গুছিয়ে রাখছি, যাতে ভিজিটে আসলে এতটুকুই আর কি দেখাতে পারি একটু পরিপাটি। তো এই জন্য আমি হচ্ছে বেডরুমটা গুছিয়ে আজকে চিন্তা করেছি এই কাজটা করে ফেলবো। কয়েকদিন থেকেই ভাবছি করব, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না। আসলে আমরা ক্যামেরাতে যতটুকু দেখাই কাজ কিন্তু আমাদের ততটুকু না, অনেক কাজ করতে হয়। বিশেষ করে আমার তো কাজের পরিধি আরও বেশি, আমার আপুরা জানি। তো যাই হোক, সব দিকেই ম্যানেজ করতে হয়। তো এই যে এখন কিন্তু আমি বেডের উপরে সব কিছু রেখে তারপরে আবার ভালো করে ভাঁজ করে গোছাবো। তো এলোমেলো অবস্থায় কিন্তু দেখা যায় জিনিস বেশি মনে হয়, আর গুছিয়ে রাখলে তখন দেখা যায় যে অল্প জায়গাতেই ধরে যায়। তো আমি আবার নতুন করে ভাঁজ করে সব জামাগুলো এক সাইডে রাখবো, ওড়নাগুলো এক সাইডে রাখবো, কারণ ওড়নাতে আবার একটু পাইপিং করতে হবে। তো যার কাছ থেকে পাইপিং করে নিই সে নেই, আসলেই তার কাছে আমি দিয়ে দেব। তারপরে ভালো কড়া রোদ উঠলেই 2-3 দিনে ওয়াশ করে ফেলবো জামাগুলো, তারপরে পাঠাবো। আরও কিছু এক কালার কাপড় দেখতে পাচ্ছেন আপনারা, সেগুলো আবার ছাপ দিতে হবে। তো এখন আসলে একটু অলসতা কাজ করছে, যেহেতু কর্মীদের হাতে কাজ আছে, তো সেগুলো উঠে আসলেই এগুলো আবার দিব। তো যার কারণে এগুলো আবার ছাপানো শুরু করব। তো আমি যে উইয়ের বিভিন্ন প্রোগ্রাম অ্যাটেন্ড করি, সেখান থেকে বিভিন্ন ধরনের কার্ড, ব্যানার, ফেস্টুন এগুলো দেয়, তো সেগুলো রেখে দিয়েছি, সেগুলো একটু আপনাদের সাথে দেখালাম। আর আমার তো বিজনেস পেজে অনেকেই আসলে নক করতে চান, আমার সাথে যোগাযোগ করতে চান। আমি কিন্তু আজকের ভিডিওতে আমার বিজনেসের ভিজিটিং কার্ডটা দেখিয়েছি, সেখানে কিন্তু আমার পেজের নাম, আমার নাম, তারপরে আমার হচ্ছে মোবাইল নাম্বার সবই আছে। চাইলে সেখান থেকে কিন্তু আপনারা আমার পেজে নক করতে পারেন। আর আমার পেজেও নাম্বারটা দেওয়া আছে, সেম নাম্বারই, তো চাইলে সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই যে এখন আমি কিন্তু আস্তে আস্তে এটা পরিষ্কার করে নিয়ে গুছিয়ে নিচ্ছি। আর আমার ড্রেসিং টেবিলের কাজ আর হচ্ছে এই শোকেসের কাজটা ভেঙে গিয়েছে, তো কোনো মতে রেখেছি আমি। তো আমি আসলে ফার্নিচার বানাতে দিব, যার কারণে এগুলোতে হাত দিচ্ছি না। তখনই ভাবছি যে একবারে চেঞ্জ করব। তো এটা আসলে আমি যখন বাসায় টাইলসের কাজ করি তখন সরাতে গিয়ে ভেঙে গিয়েছে। আর হচ্ছে ড্রেসিং টেবিলের কাজটা মেয়ে স্কুল ব্যাগ জোরে রেখেছিল, তখন সেটা লেগে ভেঙে গেছে। তো যাই হোক, এই যে আমি কিন্তু মোটামুটি গুছিয়ে নিয়েছি আলমিরাটা। তো নিচে বেশ কিছু বড় বড় ওই যে এই পাশে কাঁথা আছে, এগুলো কিন্তু আবার আঁকানোর জন্য রেখে দিয়েছি, আঁকাবো সময় সুযোগ করে। আসলে এত কাজের চাপ, কোনটা রেখে কোনটা করব সেটাই বুঝতে পারি না। তো এই যে মোটামুটি কিন্তু আমার আলমারি গুছিয়ে বেডরুমটা গোছানো হয়ে গিয়েছে। এখন আপাতত রান্নার কাজ আছে, রান্নার কাজটাই করব। তার আগে গাছে বেশ কিছু লাউ এসেছে, তো সেই লাউগুলো পারবো।
তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আজকে কিন্তু গাছে উঠে দেখি আরও অনেক লাউ। তো এই পাশে আমি মই দিয়ে উঠছি, আর ওই পাশ দিয়ে আপনাদের ভাইয়া হচ্ছে প্রাচীরের বাউন্ডারির উপর উঠছে। তা আসলে বড় মানুষ চালে উঠলে আসলে টিন ফুটা হয়ে যায়, তাই দুই পাশ থেকে দুইজন নামানোর চেষ্টা করেছি। টিনের উপরে ছোটো কাউকে থাকলে উঠাতাম, তো মেয়ে উঠতে ভয় পায়, যার কারণে আর উঠানো হয়নি। তো এই যে এই লাউয়ের শাকগুলো কেটেছি, আর এই যে 6টা লাউ নামানো হয়েছে, আর এগুলো কিন্তু সবই সবাইকে দিয়ে দিয়েছি, আমি একটাও রাখিনি, খাইনি, কারণ পরপর দুটা লাউ খাওয়া হয়েছে। আর এই যে বৃষ্টি, এত সুন্দর ওয়েদার, খুবই ভালো লাগছিল। তো এই বৃষ্টি থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।